আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। Meherunnecha Vlogs আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমরা সকাল সকাল একদম ভোর ভোর চলে যাচ্ছি সবাই রেডি টেডি হয়ে। কোথায় যাচ্ছি তো আপনারা অবশ্যই ফুল ভিডিওটা দেখলেই বুঝে যাবেন যে আমরা কোথায় যাচ্ছি। তো আপাতত আমরা এখন এই অটোতে করে যাচ্ছি হলো রেল স্টেশনে। তো এখন এই যে আমরা সবাই রেডি হয়ে, তো সুভার কোথায় মানে কোনো জায়গায় ওর যদি যাওয়ার কোনো প্রোগ্রাম থাকে আমাদের, তো সুভা সবার আগে উঠে যায়। তো আজকেও সেরকম সুভা একদম ভোর ভোর উঠে গেছে। আর এই যে আমরা স্টেশনে এসে দাঁড়ায় আছি, আমরা অনেক আগে আসছি, এখনও স্টেশনে সেরকম কোনো মানুষজনই আসে নাই। আমরা যখন আসছি তখন এই মানুষগুলোও ছিল না, আমরা অনেক আগে চলে আসছি। কারণ ট্রেন ট্রেনের হলো কোনো নির্ধারিত টাইম থাকে না, মানে নির্ধারিত টাইম যেটা ওরা দেয় সেইভাবে নাকি চলাচল করে না, দেরিও হয়, আবার অনেক সময় তাড়াতাড়িও চলে আসে। তো এই জন্য আমরাও তাড়াতাড়ি চলে আসছি। আর এই যে আমাদের ট্রেন আসার পরে তো সেভাবে ভিডিও করা যায় না, কারণ ট্রেন আসলে একটা হুড়োহুড়ি লেগে যায়, কে আগে মানে কার থেকে আগে উঠবে এটা নিয়ে, তো তখন আর ভিডিও করা পসিবল হয় না। আর এই যে আমরা ট্রেনে ওঠার পরে হলে এই ভিডিওগুলো করছি। তো এখন এই যে আমরা যাচ্ছি, তো আমাদের আজকের গন্তব্যস্থল হলো পাংশা, মানে আমাদের গ্রামের বাড়ি, মানে আমার গ্রামের শ্বশুর বাড়ি, আমার দাদা শ্বশুরের বাড়ি। তো সেখানে আমরা যাচ্ছি আজকে। তো আমরা যাচ্ছি মূলত একটা বিয়ের দাওয়াতে। তো পাংশায় আমার ননদের বিয়ে, চাচাতো ননদ, চাচাতো ননদ, তো সেই ননদের বিয়েতে আমরা যাচ্ছি। তো এখানে আমরা যেহেতু অনেক ভোরবেলা আসছি, তো কেউই সেভাবে কোনো কিছু খাওয়া দাওয়া করে আসেনি। তো এখন দেখলাম একদম গরম গরম সিঙ্গারা নিয়ে আসছে। আর এসব লোভনীয় মানে মুখরোচক খাবার দেখলে কারই না খেতে ইচ্ছা করে, পেট ভরা থাকলেও মনে হয় কি এগুলো খাই। তো এজন্য নিয়ে নেওয়া হচ্ছে আমাদের চারজনের জন্য চারটা। আর সোফা বুড়ি তো তার কুরকুরে নিয়ে ব্যস্ত, <laughs> মানে কুরকুরে চিপস খাচ্ছে, ও আর এগুলো খাবে না। কিন্তু আমরা এগুলো চারটা নেওয়ার পরে আসলে সুভাও আমাদের সাথে ভাগ বসাইছে। অবশ্য আমাদের সাথে বললে ভুল হবে, আমার সাথে না, সুভার দাদা আর দিদুনের সাথে। তো আমরা বাড়িতে আসার পরে আমাদেরকে সবাই কুলা পান সুপারি নিয়ে সবাই বরণ করতে চলে আসছে। আর আমার শাশুড়ি মা বলতেছে সবাইকে নাচতে হবে, নাহলে টাকা দিবে না।
বেশি দেরি করলে পারে আম্মা নাচে নাচে দেখো। আমার মালে আল্লাহর নায়া।
আর এদিকে নাচ গান দেখার পরে বকশিস টকশিস দেওয়ার পরে এখন আম্মু সব মানে আমরা যে যা যা কিছু মানে বিয়ে বাড়িতে আসার সময় নিয়ে আসছি সেগুলো সব দিচ্ছে। যে মিষ্টি বানাই নিয়ে আসছি, লাড্ডু, তারপরে পিঠা, তালের বড়া মানে তাল পিঠা, তার সাথে খই, মানে খই মুরগি করে আনা হয়েছে গুড় দিয়ে খই দিয়ে, তো সেটা সেগুলো সব বের করে দিচ্ছে। আর এখানে এই যে আমাদের ব্রাইড মানে বউ, নতুন বউ, তো সে তাকে এখন গোসলের জন্য রেডি করানো হয়েছে। আর আর তার আগে সবাই মিলে রং খেলা হচ্ছে এখানে। তো আমার সোফাকেও সবাই রং দিচ্ছে, তো আমি বারবার বলতেছি ওর গালে কেউ যাতে রং না দেয়, কিন্তু কেউই শুনতেছে না। তো এই যে এখানে আমাদের বউকে বের করা হচ্ছে এখন, তাকে আগে হলুদে বসায় সবাই মিলে বাড়ি মানে বাড়ি এলাকা সবাই আত্মীয় স্বজন সবাই মিলে এখানে হলুদ দিবে। তো এখানে একটা ইমোশনাল সিনও চলে আসছে, যেহেতু বাড়ির মেয়ের বিয়ে হচ্ছে তো এটা একটা আবেগের বিষয়, <laughs> মা বাবা সবসময় কান্না করে দেয়, মেয়ে চলে যাবে পরের বাড়িতে, তো এটা তো দুঃখের বিষয়, এটা এর থেকে বড় কষ্টের হয়তো আর কিছুই হয় না। তো এখানে সবাই মিলে এই যে বউকে হলুদ লাগাচ্ছে আর অনেক অনেক দোয়া করতেছে। তো গ্রামের বিয়ের রিচুয়ালগুলো কিন্তু একটু অন্যরকম হয়। এখানে যেমন এই যে বিভিন্ন জন বিভিন্নভাবে সেজে এসে গান বাজনা গীত গাচ্ছে, গীত বলে গ্রামের বিয়েতে এগুলোতে এগুলোকে গীত বলে, বিভিন্ন কথা বলে সেগুলো সুর মিলায় বলে। তো সেগুলো দিয়ে বিভিন্ন নাচানাচি হচ্ছে, যে আমাদেরকে বরণ করা হলো এখন এই যে হলুদ ছোঁয়ানো, রং খেলা, এগুলো কিন্তু শহরের বিয়েতে খুব একটা দেখা যায় না। আর এই যে এখন হলো আমি হলুদ লাগাচ্ছি, তো সব বাড়ির সব বউরা, যারা আমার ফুপু শাশুড়িরা, দাদি শাশুড়ি সবাই মিলে হলুদ লাগাচ্ছে। তো আমাকেও আমার ফুপি শাশুড়ি একটু হলুদ লাগাই দিল। তো এনাকে যে এখন যে দেখা যাচ্ছে ইনি কিন্তু বর্তমানে এখন আর আমাদের সাথে নেই, কিছুদিন আগেই সে মারা গেছে। তো তার এই স্মৃতিগুলো আসলে রয়ে গেছে আমাদের সাথে। তো এখানে এই যে এক এক করে সবাই হলুদ লাগাচ্ছে, এখন বউকে নিয়ে যাওয়া হবে। আর এই যে এখানে এতক্ষণ যে নাচানাচি করলো, গান গাইলো, সে আবার আরেকটা মানে আরেক রকম সেজে চলে আসছে। তো এখন আবার একটু সে গান গাবে, নাচবে। তো গ্রামের বিয়েতে এই জিনিসটা খুব বেশি দেখা যায়, আসলে আমাদের শহরের বিয়েতে তো এরকম দেখা যায় না। মানুষকে মানে টেনে টেনে নিয়ে আসলে, ডাইকে ভাড়া করে টাকা দিয়ে নিয়ে আসলেও তারা নাচতে চায় না। আর এইখানে মানে মজা করতে নিজেরা নিজেরাই নিজেদের উদ্যোগে চলে আসে যে আনন্দ করার জন্য। তো এই জিনিসটা খুব বেশি ভালো লাগে গ্রামে, আন্তরিকতাটা খুব বেশি, মানে গ্রামের মানুষদের মধ্যে এই জিনিসগুলো খুব বেশি থাকে। তো এই যে আমার ননদ, এই হলো আমার ফুফাতো ননদ, তো ও এতক্ষণ আমার ক্যামেরা করতেছিল, এই জন্য হলুদ দিতে পারে নাই। তো আমি এসে আগে ক্যামেরা ধরলাম, তারপরে ও হলুদ দিল।
লুঙ্গি খুলে যাচ্ছে তো।
সরে আসো, সরে আসো।
এটা কি সাজছে? কি সাজছে?
আর এই তো এখানে সবার হলুদ দেওয়া হয়ে গেছে। আর এই যে এখন বউকে সব ভাবিরা মিলে কোলে করে উঠাই নিয়ে যাচ্ছে গোসলের জন্য। তো আমাকেও বলা হয়েছে, তো আমি এদিকে ভিডিও করব নাকি ওকে উঠাবো গোসল করাবো, তো তারপরেও আসছিলাম গোসল করানোর জন্য। তো আজকের ভিডিও এই পর্যন্তই। নেক্সট পার্টটা আপনারা অবশ্যই দেখতে পারবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।